আসসালামু আলাইকুম। তো এই যে দেখো আমরা কাজ করছি, আর কি বলবো এত গরম, এই যে দেখো জামা কাপড়ের অবস্থা কি হয়েছে, পুরো ভিজা খুব। বেশিক্ষণ কাজ করিনি, মোট পাঁচ পাঁচ দশ মিনিট কাজ করেছি। রেস্ট নেওয়ার পরে পাঁচ দশ মিনিট কাজ করার পরে এরকম অবস্থা, এই যে দুই চার লাইন বসাচ্ছি। আর উড়িষ্যাতে এরকম রোদের তাপ, তবুও কাজ করছি। দেখো বড় লোকের ফটোটা ছেলে গেলা, দেখো টাকা ইনকাম করা কতটা সহজ আর কতটা কঠিন দেখে নাও। মাথার ঘাম পুরো একবারে পায়ে পড়ছে। দেখো কথাটা লোক খারাপ বলে না যে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, কথাটা সঠিকই বলে। এখন আমরা বুঝতে পারছি। তোমরা একবার বাইরে আসবা, যারা যারা বাড়িতে থাকো বা যাই হোক খুব মানে বাপ মায়ের আদরে আছো, খেয়েছো দেয়েছো ঘুরেছো, একবার বাইরে এসো তখন বুঝতে পারবা। নিজের মেহফিল থেকে বেরিয়ে এসো। এখন বাপের হোটেলে খাচ্ছ, দেখছো, ইয়াস করছো, ঘুমাচ্ছো নাকি? তো কি আর বলবো, গরম এত লাগছে, কাজ করার ইচ্ছা হয় না, তাও করছি। কাজ না করলে তার খেতে পাবো না। ঠিক আছে, এটাই রাখছি, টাটা, বাই বাই।